আমরা কোরবানিটা কেন করব, আর এই কোরবানিটা আমরা কার জন্য করব? আমাদের প্রতিটি মানুষের ভিতরে এই বিষয়টা জানার অধিক আগ্রহ প্রকাশ করে। আমি কি কোরবানিটা আল্লাহর জন্য করলাম, নাকি কোনো ব্যক্তিকে, কোনো বস্তুকে দেখানোর জন্য করলাম? আমরা অনেক সময় দেখা যায় নিজেকে হাইলাইট করার জন্য কোরবানি করি, অন্যের কাছে আমি সুনাম পাওয়ার জন্য কোরবানি করি। বর্তমানে যারা রাগ করবেন না, আপনারা আপনারা মিডিয়ার ভাই, আপনারা মিডিয়ার ভাই, আপনারাও আবার রাগ করবেন না।
দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে কোরবানি করে,
অনেক আমাদের ইউটিউবার ভাই রয়েছেন, অনেক টিকটকার ভাই রয়েছেন। টিকটকারে অধিক ফলোয়ার কালেকশন করার জন্য, ইউটিউবের বিশাল এক অবস্থান সে তৈরি করার জন্য, সাবস্ক্রাইবার করার জন্য, জাতির কাছে ফেমাস হওয়ার জন্য সে কি করতেছে, কোরবানি প্রদান করতেছে।
দশ লাখ বিশ লাখ।
এই কেন্দ্রিক যদি এই টার্গেট নিয়ে যদি আপনি যদি কোরবানি করেন, আপনার কোরবানি আদায় হবে না। আরেকটি বিষয় আমাদের এক ভাই এই মুহূর্তে জানতে চেয়েছেন, আমাদের মিডিয়ার এক কর্মী আমাদের কাছে জানতে চেয়েছেন, অনেকে হাই নিজেকে হাইলাইট করার জন্য, আপনারা জানেন পাঁচ কোটি টাকা দিয়ে এই এই সময় দুই হাজার চব্বিশ সালে গরু ক্রয় করছে। এই গরুটার মূলত কি দাম কি পাঁচ কোটি টাকা হবে? কখনো নয়, কখনো নয়। সে নিজেকে হাইলাইট করার জন্য, নিজেকে জাতির সামনে পরিচিত করার জন্য এটা করেছে। এটা যদি সে যদি করে থাকে, তার ভিতরে তাকওয়া ছিল না, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি শতভাগ তার কোরবানি মহান রবের কাছে কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনুল আজিম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, লোক দেখানো ইবাদতকে মহান আল্লাহ তাআলা ঘৃণা ভরে দেখেন, এটাকে আল্লাহ তাআলা ছুঁড়ে ফেলে দেয়। তাহলে আজকে যারা পাঁচ কোটি টাকা দিয়া গরু ক্রয় করছেন, মহিষ ক্রয় করছেন, উট ক্রয় করছেন, সেটা মূলত যদি দাম হয় সর্বোচ্চ দশ লক্ষ টাকা হতে পারে, সর্বোচ্চ যদি হয় বারো লক্ষ টাকা হতে পারে, সর্বোচ্চ যদি হয়, তাও হবে না আমার বিশ্বাস। আমরা তো মিডিয়ার কাজ করি, আমরা দেখেছি, তাও হবে না। ধরে নিলাম আপনি দশ লক্ষ টাকা দিয়ে একটা পশু ক্রয় করছেন, কিন্তু যে পশুটার দাম দশ লক্ষ টাকা, সেখানে আপনি দশ লক্ষ টাকা দিয়ে ক্রয় না করে আপনি পাঁচ কোটি টাকা ক্রয় করেছেন, আপনি তিন কোটি টাকা দিয়ে ক্রয় করেন। আপনি কি চিন্তা করেছেন তিন কোটি টাকা মানে আমাদের সাধারণ মানুষদের জন্য কত বড় একটি অবস্থান? আপনি কত কত গরু আপনি জবাই করতে পারবেন, কত খাসি আপনি জবাই করতে পারতেন, শত শত মানুষদেরকে, হাজার হাজার মানুষদেরকে আপনার এই পাঁচ কোটি টাকা দিয়ে কোরবানি করে আল্লাহর রাহে দান করতে পারতেন। কিন্তু আপনি তো সেটা করেন নাই। আপনি শুধুমাত্র নিজেকে একটু হাইলাইট করার জন্য, নিজেকে একটু সুপরিচিত করার জন্য এই কাজটা করেছেন। আপনার কোরবানি কতটুকু কবুল হবে আল্লাহ তাআলাই ভালো জানে, এখানে প্রশ্ন থেকে যায়। আমরা তাহলে যখন কোরবানি করব, আমরা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করব। তাই আল্লাহ তাআলা বলছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমরা যে কোরবানি করছি সে কোরবানি পশুর রক্তের দিকে আল্লাহ তাআলা তাকান না, আল্লাহ তাআলা গোস্তের দিকে তাকান না, আল্লাহ তাআলা শুধুমাত্র চায় আপনার কলবের দিকে, আমার কলবের দিকে। সম্মানিত ভাইয়েরা, যারা নিজেকে হাইলাইট করার জন্য, নিজেকে ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার বাড়ানোর জন্য, টিকটকে অবস্থান তৈরি করার জন্য, ইউটিউব অবস্থান তৈরি করার জন্য কোরবানি করছেন। প্রশ্ন থেকেই যাবে, আপনার কোরবানিটা কতটুকু আল্লাহ তাআলা কবুল করবে। নিজেকে আলোচিত করার জন্য নয়, নিজেকে পরিচিত করার জন্য কোরবানি নয়। কোরবানি শুধুমাত্র করতে হবে মহান রবকে সন্তুষ্ট করার জন্য। আর এই কোরবানি কাদের জন্য করব? নিকটবর্তী আত্মীয় স্বজনদের জন্য, নিজের শ্বশুরবাড়ির লোকদের জন্য, নিজের মেয়ের মেয়ের বাড়ির লোকদের জন্য, নিজের বিয়ের জন্য না। কোরবানি শুধুমাত্র আল্লাহর জন্য হবে, কোরবানি শুধুমাত্র আল্লাহর জন্য হবে। এই আল্লাহর জন্য যেগুলো হবে সেগুলো আমরা গরিব, মিসকিন, অসহায়, হতদরিদ্র মানুষের পাশে আপনি দান করে দেবো। আমি এটা দিয়ে বোঝাচ্ছি না না আপনার নিকটবর্তী আত্মীয়দেরকে আপনি কোরবানির হাদিয়া দিতে পারবেন না, কখনো নয়, অবশ্যই আপনি দিতে পারবেন, কিন্তু বিশাল বিস্তীর্ণ অবস্থান আপনি তাদেরকে দেওয়া যাবে না। তারা আপনার নিকটবর্তী আত্মীয়, তাদেরকে আপনি তো অবশ্যই মেহমানদারি করবেন, তাদেরকে আপনি হাদিয়া দেবেন, কিন্তু যতটুকু হাদিয়া দেওয়া সমীচীন রয়েছে, যতটুকু হাদিয়া দেওয়া প্রয়োজন ততটুকু আপনি হাদিয়া দেন। তার চেয়ে অতিরঞ্জিতময় যদি করেন সেটা আল্লাহর জন্য আপনার কোরবানি হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানি কেন্দ্রিক যে বিষয়গুলো রয়েছে নেক নিয়তে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।